কাব্য সভাতল, উনি কিন্তু প্রতিনিয়ত মানুষ খুন করতো, কথাটা আমি মিথ্যা বলি না। উনি বলে আপনাদিকে একদিন ব্রহ্মার নারদ ওই পথ দিয়ে যায়, কি আর বলবো ধর্মসভায়। তখন কিন্তু ওই রত্নাকর যখন মাথার উপরে দাঁড়টা ধরেছিল, তখন কিন্তু ওই ব্রহ্মার নারদ ডাক দিয়ে বলেছিল যে রত্নাকর, খুলে বলি তোর বছর তুই যে এইভাবে মানুষ খুন করিস, প্রতিনিয়ত যে পাপ হয়, এই পাপের ভাগ কি তোর বাড়ির লোকজন যাদের খাওয়া সেটা কি নেবে? বলছে কেন নেবে না? যে ঠিক আছে একটা কাজ কর, তুই আমার কথা দাও, আমাদের দুজনকে গাছের সাথে বেঁধে রেখে কথা নিবি, বাড়ি ফিরে যাবি, গিয়ে এক এক করে তোর বাবা মা ছেলে মেয়ে সবার কাছে শুনে আসবি যে তোর পাপের ভাগ কে কে নিতে চায়। কিন্তু রত্নাকর তো চালাক মানুষ, বলছে যে আমি এইভাবে বাড়ি চলে যা, তুই পালিয়ে চলে যাও, তা হবে না। বলছে রত্নাকর, আমরা দুজন পালাতে আসিনি, তুই যদি বেঁধেও না রাখিস তুই আমার কথা নিস, তুই না আসা পর্যন্ত এখানে দাঁড়িয়ে থাকবো, মনে আছে বাবু। তখন রত্নাকরের মনে বিশ্বাস হলো না, দুজনকে গাছের সাথে বেঁধে ওই রত্নাকর যেজন ছিল তখন কিন্তু এক এক করে বাড়ি ফিরে গেল। বাড়ি গিয়ে প্রথমে বাবার কাছে জিজ্ঞেস করছে, বাবা কথা নেবে, আমি যে প্রতিনিয়ত মানুষ খুন করি, যে অর্থ উপার্জন করি তোমাদের খাওয়াই, এই পাপের ভাগ কি তুমি নেবে নাকি, তোমরা নিতে চাও না? বলছে রত্নাকর, তুই যখন ছোট ছিলি আমি তোকে লালন পালন করেছি, জানাই তোর কাছাকাছি, আমি তো তোকে এইভাবে অন্যায় কর্ম করে খাওয়াতে বলিনি, পারিস আমাদের খাওয়াবি, না পারিস না খাওয়াবি, কিন্তু তোর এই পাপের ভাগ আমি নিতে চাই না। ওর মা ওই একই কথা বললো। মা বললো কি যে নারী জীবনে তিনটি আশ্রয়, প্রথম আশ্রয় পিতা, দ্বিতীয় আশ্রয় স্বামী, আর তৃতীয় আশ্রয় বার্ধক্য পুত্র। আমি ওই পাপের ভাগ নেব না, না পারিস না খাওয়াবি, আমরা ভিক্ষা অন্যের জীবনযাপন করবো। ছেলে মেয়ে দুজন একই কথা বললো যে পাপের ভাগ বাবা আমরা নিতে চাই না। আর ওর স্ত্রী যেজন ছিল সেও ডাক দিয়ে বললো যে স্বামী, তুমি তো জীবনের চেয়ে দামি, তোমাকে তো অন্যায় কর্ম করে খাওয়াতে বলিনি, আমরা পনেরো দিন পরে একবার খাবো, মনে আছে বাবু, তুই মানুষ খুন করি আমাদের খাও, এইটা আমরা নিতে চাই না পাপের ভাগ। ওই ব্রহ্মা আর নারদ মুনি দাঁড়াই আছে। কিছুক্ষণ পরে রত্নাকর গিয়ে ব্রহ্মা নারদের চরণ ধরে কেঁদে বলছে, ঠাকুর আমার এই পাপের ভাগ কেউ নিতে চাইল না। তাই ব্রহ্মাদেব যেজন ছিল ডাক দিয়ে বলেছিল, রত্নাকর কথা নেবি, ওই যে সরোবর দেখা যাচ্ছে ওখান থেকে স্নান করে আসবি, আমি তোকে নতুন করে জীবন দান করবো, দীক্ষা দেবো। রত্নাকর যখন সরোবরের কাছে গেল, জানাই কাব্য সভাতল, সরোবর একেবারে বাড়ি শূন্য হয়ে গেল, একটুকু জল সেখানে নাই স্নান করার মতো। বলছে ঠাকুর, আমি যখন সরোবরের কিনারে গিয়েছি জানাই আপনার কাছাকাছি, তখন কিন্তু কোনো জল একেবারে পরিষ্কার শুকিয়ে গেছে, জল নাই। তখন ব্রহ্মাদেব যেজন ছিল ওই কৌমণ্ডল থেকে জল সিঞ্চন করে মোটামুটি স্নান করাইয়ে দিল। এইবার বলেছিল রত্নাকর, তুই দিবানিশি এখানে বসে মধুসূদন মন্ত্র জপ করবি, রাম নাম। কিন্তু জীবন ভরি এত অন্যায় কর্ম করেছে, সেই অন্যায় কর্ম করার ফলে জানাই কাব্য সবাই বলে তখন কিন্তু মুখে রাম নাম উচ্চারণ হচ্ছে না। একটা গাছের ডাল শুকাইয়ে গেছে, ওইটার দিক লক্ষ্য করে বলল কি যে ওই ডালটা কি হয়েছে জানিস?
যে ঠাকুর ডালটা তো শুকিয়ে মারা গেছে, যে ওইখানকে মরা মরা জপ কর। প্রায় কিছুদিন মরা মরা জপ করতে করতে রাম নাম উচ্চারণ হইতে লাগলো। এইবার রাম নাম উচ্চারণ হতে লাগলো, জানাই কাব্য সবাতম একেবারে রত্নাকরের দেহটা বল্লিক পোকায় ঢেকে গেল। বল্লিক পোকা বললে অনেকে বুঝবেন না, মানে উলি পোকা যারে বলে। সম্পূর্ণ দেহটা ঢেকে গেল। ব্রহ্মার নারদ কিছুদিন পরে মনে মনে চিন্তা করলো যে রত্নাকরকে তো নাম করতে বলেছিলাম, দেখি রত্নাকর কোথায় গেল, কিন্তু রত্নাকরকে আর দেখা যাচ্ছে না। কিন্তু ওই মাটির ডিবির ভিতর থেকে কোথা হতে রাম নামের ধ্বনি ভেসে আসছে। হঠাৎ ব্রহ্মাদেব যেজন ছিল, যখন বরুণদেবকে স্মরণ করলো, মুষলধারে বাড়ি বর্ষণ হতে লাগলো, দেখে যে এক মহাপুরুষ ওইখান থেকে বেরিয়ে এলো, যে মহামুনি বাল্মীকি, যে রামচন্দ্র জন্ম নেওয়ার আগে ষাট হাজার বছর আগে উনি রামায়ণ লিখেছিলেন। আমি সেই মহামুনি বাল্মীকির প্রিয় ছাত্র ভরতদাস। বলি সবার কাজ আজকে আমি ব্যাস গোসাইয়ের কাছে জানতে চাই, ঠাকুর কথা নিয়েও পারো যদি আমার সঠিকভাবে সঠিক কথার জবাব দিও। এই রামায়ণ।